নমস্কার, আপনারা দেখছেন PB NEWS, আমাদের সঙ্গে রয়েছে আমি সাথী। নজর রাখবো এই মুহূর্তের খবরের দিকে।
বর্ধমান শহরের আজির বাগানে বাজার করে সাইকেলে চড়ে কাঞ্চননগর বাড়ি ফেরার পথে ডিবিসি সেচখালের সন্নিকটে লরির ধাক্কায় মৃত্যু হলো এক সাইকেল আরোহীর। মৃতের নাম সঞ্জয় দাস, বয়স চুয়ান্ন বছর, কাঞ্চননগরে তার বাড়ি। মৃতের পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার আজির বাগান এলাকায় বাজার করে সাইকেলে চড়ে বাড়ি ফেরার পথে ডিভিসির সেচ খালের ব্রিজের কাছে লরির ধাক্কায় তিনি গুরুতর জখম হন। স্থানীয় মানুষজন তাকে উদ্ধার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় এবং সেখানেই রাত এগারোটার পর তার মৃত্যু হয়। বুধবার বিকেল চারটে পনেরো মিনিটে বর্ধমান থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের পর তার পরিবারের হাতে তুলে দেয়।
আমার বাবা হয়।
বাবা, কি নাম?
সঞ্জয় দাস।
বাড়ি কোথায়?
কাঞ্চননগর।
Post office?
Kanchannagar.
থানা?
বর্ধমান সদর থানা।
বর্ধমান সদর থানা। কি হয়েছিল কি?
ও লরি অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসে ছিলেন উনি?
উনি সাইকেলে ছিল।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন বা কি?
উনি আজির বাগানে বাজার করতে গেছিলো, দিয়ে তখন আসার সময় লরিতে বালিতে হয়তো স্লিপ কেটে বা কোনোভাবে লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
কোথায়, কটার সময় হয়েছিল এটা মোটামুটি তাও?
কালকে প্রায় দুপুর একটার সময়।
দুপুর একটার সময়। তারপর ওইখান থেকে কি পুলিশই নিয়ে এসেছিলো না লোকজন এনেছিল?
ওখান থেকে তো আমরা জানি না, কিন্তু আমাদের ফোন করা হয়েছিল যে এরকম এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা হাসপাতালে নিয়ে এসেছি। তো তারপরে আমরা এসে দেখি ওখানকার বাসিন্দারাই নিয়ে এসেছিলো হসপিটাল।
নিয়ে এসেছিলো।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.